হ্যালো, কেমন আছেন আপনারা? বরাবর মতো নতুন আরো একটা ভিডিওতে চলে আসলাম আমি। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো দু হাজার পঁচিশের সাতই জুন ঈদে মুক্তি পাওয়া সিনেমা Taandob নিয়ে। তো সিনেমাটার ডিরেক্টর রায়হান রাফি আর লিড রোলে আছে শাকিব খান আর জয়া আহসান। সিনেমায় সাকিবের নাম মিখাইল আর জয়ার নাম সায়রা। তো এখন কথা হচ্ছে এতদিন পর কেন আমি এই মুভিটা নিয়ে কথা বলতে আসছি। আসলে আমি আসছি এই মুভিটার অনেস্ট রিভিউ দিতে, যে মুভিটা আসলে কেমন ছিল বা কেমন হওয়ার দরকার ছিল। আর হ্যাঁ, আগেই বলে রাখি স্পয়লার অ্যালার্ট, কারণ আমি এখানে আপনাদের সুবিধার্থে মুভিটার কাহিনী বলবো। তো বেশি বকবক না করে ভিডিও শুরু করা যাক। তো মুভিটার শুরুতে দেখানো হয় একটা লোক যে মুখে গরিলা মাস্ক পরে নিউজ দেখতাছে, আর তার একটু পর ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজে এন্ড উনি সিগারেট টানতে টানতে নাচানাচি শুরু করে। আর একটা কথা, আমার কাছে কিন্তু গানটা অনেক ভালো লাগছে।
দে খবর দে ভাইয়ের খবর দে।
তারপর দেখা যায় গরিলা মাস্ক পরে বাস ভর্তি কিছু নষ্ট পোলাপান কোথায় জানি যাইতাছে, আর বুঝে যাচ্ছে তাদের প্ল্যান তেমন ভালো না। আর কিছুক্ষণ পর দেখা যায় চ্যানেল বাংলায় মন্ত্রীর নিউজ রেকর্ডিং চলাকালীন সেখানে তারা যায় এন্ড হুলুলুলু নাচ দিতে দিতে মন্ত্রীকে মেরে ফেলে আর সবাইকে হোস্টেজ বানিয়ে ফেলে। দেন আমাদের মুভির হিরো নাকি ভিলেন যাই বলি, যে লিড ক্যারেক্টার মিখাইল নেগোসিয়েশনের জন্য আইজি, ধর্মমন্ত্রী, চ্যানেলের ওনার এন্ড একজন রিপোর্টারকে চায়। কিন্তু রিপোর্টার যখন চ্যানেল বাংলার ভেতরে যায় তখন দেখা যায় মন্ত্রী এখনো বেঁচে আছে। তারপর সবাইকে নিয়ে মিখাইল লাইভে আসে। দেন কিছুক্ষণ কসলা কসলি করে তারপর সে বলা শুরু করে আট বছর আগের স্বাধীনের গল্প নিয়ে। ও হ্যাঁ, এইটা দেশ স্বাধীনের গল্প না, এটা তার নাম স্বাধীনের গল্প। তো সেখানে দেখা যায় স্বাধীন আর কেউ না, মিখাইল। আর ওইখানে তার প্রেমিকা হিসেবে আমরা দেখি, না আমি নাম বলবো না,
आगे बोलना। ए बताना बताना बता भाई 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 मेरा भाई बताना भाई, प्लीज प्लीज बताना मेरा।
আচ্ছা বলি, ওইখানে দেখি ব্যাচেলার পয়েন্টের নাবিলা। এর জন্য তো ভাবি ব্যাচেলার পয়েন্টের সিজন ফাইভে নাবিলাকে কেন দেখানো হয় নাই, কারণ ম্যাডাম এখন সিনেমা করে। ও হ্যাঁ, তারপরের কাহিনী স্বাধীনের ওই চাকরি বাকরি নিয়ে, মানে ট্রাই করতেছে চাকরির জন্য বাট হইতেছে না। ঢাকায় যায় চাকরির জন্য, আর আপনারা তো জানেনই কি অবস্থা ঢাকার, টাকা ছাড়া গাছের পাতাও নড়ে না। তো অনেক কষ্টের পর সে একটা চাকরি পেয়ে যায়। আর তখনই গ্রামে যাওয়ার জন্য যখন বাসে ওঠে তখন পুলিশ তাকে ধরে নিয়ে যায় এন্ড তাকে জিজ্ঞাসা করে why did you kill Harris. ও হ্যাঁ, আমি ফার্স্টে মনে করছিলাম হয়তো কুত্তার কথা জিজ্ঞেস করতেছে, পরে বুঝলাম না ওইটা মানুষেরই নাম। তারপর বিয়ে না হওয়ার কারণে হিরোইন মানে নাবিলা সুসাইড করে। তারপর এইসব আমাদের হিরো জানতে পারে যে হিরো একদম বোকাচো
Sorry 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 sorry.
বোকা শোকা ছিল। সে তার বাবার আর হিরোইনের সুইসাইডের কথা শুনে মিনিমাম তিরিশ চল্লিশ জনকে মেরে ওইখান থেকে পালিয়ে আসে। এটা আমার কাছে একটু ইনলজিক্যাল লাগছে, যে ছেলে সামান্য কথা বলতে গেলেও আবালের মতন হয়ে থাকে, সে গান চালাইতেছে, তাও একে ফোরটি সেভেন, আর রিকোয়েলও না একটু, আবার এমন ভাবে চালাইতেছে প্রফেশনালরাও পারতাছে না তার সাথে। কিন্তু আসল কাহিনীটা আমি জানতে পারি মুভিটার শেষের সিনটা দেখে। তো এখন আমরা জানতে পারি তারা কেন অ্যাটাক করছে চ্যালেঞ্জ বাংলা। তো তারপর সবার সামনে অনেক জোর করার পর ধর্মমন্ত্রী স্বীকার করা স্টার্ট করে যে কি কাহিনী কেমনি কি। তারপর হ্যারিস মার্ডারের সবকিছু জানা যায়। আর এত কিছু বলবো না আপনাদেরকে, আপনারা দেখে নিয়েন সব কাহিনী। আমি বললে আপনারা দেখবেন কি। ও হ্যাঁ, লাস্টে কিন্তু একটা টুইস্ট আছে যেটা দেখলে আপনারা শকড হয়ে যাবেন। যে টুইস্টটা হলো মিখাইলকে আসলেই স্বাধীন নাকি অন্য কেউ। আর মুভি এর লাস্টের দিকে একটা সিন আছে, আর সিনটা দেখে আমার কি জানি মনে পড়ে যায়। আর তখন আমার মনে পড়ে এটা তো বিক্রম মুভি এর রোলেক্স এর এন্ট্রি সিন, মানে একদম কপি পেস্ট করে দিছে।
ಏನ್ ಮಾಡ್ತಾನೋ ಗೊತ್ತಿಲ್ಲ.
কিন্তু তাও ভালোই লাগছে দেখে। তো এখন বলা যাক মুভিটা কেমন ছিল। এক কথায় বলতে গেলে দারুণ। কমতি আমি খুব কমই পাইছি, আর যে কমতি আছে সেটা খুব কমই। সবার অ্যাক্টিং একদম ঝাক্কাস ছিল, এন্ড সিয়ামের সিন যদিও কম ছিল বাট অনেক ভালো ছিল। সবার ডায়লগ ডেলিভারি, রিয়াকশন, সিনেমাটোগ্রাফি সব এক কথায় ভালোই। এন্ড বিজিএম গুলা কোনো কথাই নাই, ভালো লাগার মতন বিজিএম। আর এই মুভিটার সাথে বাস্তবের অনেক মিল আছে, আর ওইটা আপনারা দেখলেই বুঝবেন। আর এটার পার্ট টু তাড়াতাড়ি আসা উচিত, কারণ লাস্টের সিন আমাদের চিল্লাই চিল্লাই বলতেছে পার্ট টু অবশ্যই আসবে। আর এখন যদি আমাকে রেটিং করতে বলেন দশে কত দিব, তাহলে আমি বলবো বাংলাদেশের মুভি হিসাবে দশে সেভেন পয়েন্ট ফাইভ তো দেওয়াই যায়। এইভাবে যদি দেশের সিনেমা আপগ্রেড হতে থাকে তাহলে মানুষ বাইরের সিনেমা থেকে দেশের সিনেমাগুলো বেশি ভালোবাসা স্টার্ট করবে। এই মুভিটার বাজেট প্রকাশ করা হয় নাই, বাট বক্স অফিস কালেকশন ছিল বত্রিশ কোটি টাকা। এটা বাংলাদেশের মুভি হিসাবে অনেক ভালো। আরো বলার মতন অনেক কিছুই আছে, বাট ভিডিও বেশি বড় হয়ে যাবে। তো আজকের মতন এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই ভিডিও পাওয়ার জন্য, আর কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নতুন কোন আরো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।